বলেন, সূত্রাপুর থেকে এয়ারপোর্টে পায়ে হেঁটে গেছি গতকালকে, আপনার অনুভূতি বলেন আমার সম্পর্কে।
ভাই, আপনার যে অনুপ্রেরণা, আসলে আমি নিজেই দেখে মুগ্ধ এবং হচ্ছে আমার আসলে আপনার মানে এই যে প্রতিভা, এই বয়সে আপনার যে প্রতিভা দেখে আমার নিজেরও এখন ইচ্ছা করতেছে যে আমিও এই সদরঘাট থেকে অ্যা বিমানবন্দর হেঁটে, হেঁটে যাই।
জোরে বলেন একটু। হুম, এটা খুব চ্যালেঞ্জিং একটা বিষয় না, যে বাংলাদেশে এই প্রথম কোথাও শুনেছেন যে এরকম কোনো একক ব্যক্তি কেউ হেঁটে গেছে?
জি, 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 জি। আ না, না ভাই, না, না, না।
তো ধন্যবাদ।
অনেক দেখেছি অনেকে অনেকভাবে ম্যারাথন বা হচ্ছে অনেকভাবে দৌড়াদৌড়ি করে বা হচ্ছে হেঁটে, হেঁটে।
ওটা বাহিনীর, হ্যাঁ, কিন্তু কোনো ব্যক্তি এই পর্যন্ত গেছে এরকম দেখছেন, শুনছেন?
হ্যাঁ, অনেকভাবেই করে। না, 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 না ভাই।
তো কি আমার সম্পর্কে বলেন, গিয়েছি আমার।
আসলে ভাই আমি যত মানে কম সময়ে হচ্ছে আপনাকে দেখেছি বা আপনাকে চিনেছি, আমার কাছে মনে হয় আপনি একটা ভালো মানুষ। আপনি একটা মানে সদা হাস্যোজ্জ্বল মানুষ। সবার সাথে আপনি চলাফেরা এবং মেলামেশা আপনি সব ঠিকভাবেই করে চলে আসতেছেন। আসলে মানুষ হিসেবে এভাবেই থাকাটা উচিত। আমার জি।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।